বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সিজনালি ফল, আর এই ফলটা এটা হলো চোষা আম। এটা তো শরবত বানালে অনেক সুস্বাদু হয়। আর এটা হচ্ছে মিষ্টি আম, হাড়িভাঙা। আর এখানে আছে লটকন। হুম, লটকনটা হলো দেশি ফল। দেশি ফল একটু টক লাগে, কিন্তু গুণাবলী অনেক। আর এখানে আছে পেয়ারা। পেয়ারা সবাই পছন্দ করে, এমনও মানুষ নাই যে পেয়ারা পছন্দ করে না। হুম, মৌসুমি ফল খেতে অনেক সুস্বাদু হয়। আর আপনারা মৌসুমি ফল কিনে আনবেন ঝুড়ি ভরে আর খাবেন। হ্যাঁ, এটা দিয়ে আপনি ভর্তা বানিয়েও খেতে পারেন। একটু সরিষা বাটা দিয়ে একটু মরিচ দিয়ে মাখাইলে অনেক স্বাদ লাগে। আমার ছেলে তো এরকমই খাবে, তার জন্য আনছে, আপনাদের সাথে শেয়ার করলাম।